দেশে জ্বালানি খাতের সংকট মোকাবেলায় সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান। জ্বালানি নিয়ে ভেনেজুয়েলা ও ইরান ইস্যুর কথা উল্লেখ করে সরকারের পরিকল্পনা নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এলপিজি সমস্যা সমাধানে কাজ চলছে এবং জ্বালানি সরবরাহের বিষয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সময়ে পে স্কেল দেয়া বা না দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি মন্তব্য করে উপদেষ্টা বলেন, পে কমিশনের রিপোর্ট পাওয়ার পর পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া এডিবির অর্থায়নে ৬০,০০০ চালককে প্রশিক্ষণ দেয়া হবে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, মূলত বিদেশে দক্ষ কর্মী পাঠানোর লক্ষ্য থেকেই এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, ভারী এবং হালকা যানবাহন চালানোয় দক্ষতা তৈরিতে এই প্রশিক্ষণ দেয়া হবে।